চব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ আজকে কলকাতা ও পশ্চিমবঙ্গে বাইশ ক্যারেট এক আনা সোনার দাম পাঁচ হাজার ছশো ছত্রিশ টাকা অষ্টআশি পয়সা। আজকে বাইশ ক্যারেট চার আনা সোনার দাম বাইশ হাজার পাঁচশো সাতচল্লিশ টাকা বাহান্ন পয়সা। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম নব্বই হাজার একশো নব্বই টাকা দশ পয়সা। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম সাত হাজার সাতশো পঁয়ত্রিশ টাকা। বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম একষট্টি হাজার আটশো আশি টাকা। বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম সাতাত্তর হাজার তিনশো পঞ্চাশ টাকা। তো বন্ধুরা, এই হলো আজকের কলকাতা ও পশ্চিমবঙ্গের সোনার দাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ।